আজকের ভিডিওটা শুরু করলাম সন্ধ্যা থেকে। তো ভিডিও দেখে বুঝতে পারছেন আপনাদের কি শেয়ার করব। তো আজকে হচ্ছে ভাপা পিঠার রেসিপিটা একটু শেয়ার করব, কিভাবে আমি ভাপা পিঠা বানালাম। তো এখানে গুড় নিয়ে নিয়েছি, তো গুড়গুলো কেটে নেব। আর এখানে হচ্ছে লবণ আর পানি দিয়ে শুকনো চালের গুঁড়িগুলো একটু ম্যারিনেট করে রেখেছি। তো এগুলো চেলে নিতে হবে। তো এই তো চালনি দিয়ে চেলে নেওয়া হচ্ছে। তো চেলে নিয়ে হচ্ছে পিঠাগুলো বানানো হবে। তো অবশ্যই কিন্তু আপনারা এভাবে চালনি দিয়ে চেলে নেবেন। তো চালনি দিয়ে চেলে নেওয়ার পর হচ্ছে গিয়ে পিঠাগুলো আমি কিভাবে রেডি করি, কিভাবে বানাই সেটা আপনাদের শেয়ার করব। তো আমি হচ্ছে গিয়ে প্রেশার কুকারে পিঠাগুলো বানাবো। তো কিভাবে বানাই, আর হচ্ছে গিয়ে এখানে আমরা ঠোস বলি এটাকে, অনেকে জানি না কি বলেন, তো আমরা এটাকে ঠোস বলে থাকি। তো তেল ঢালে বা এগুলো পানি রাখে বা অনেক কাজে ব্যবহার করে অনেকেই। তো সেগুলো দিয়ে হচ্ছে গিয়ে আপনাদের আজকে পিঠা রেডি করে আমি দেখাবো। তো এখানে আমি একটা ঠোস নিয়েছি, তো দেখতেই পাচ্ছেন ঠোসটা হচ্ছে গিয়ে কিভাবে আমি রেডি করি পিঠাটা। তো হাত নিচে দিয়ে নিয়েছি। তো আমি ফার্স্টে গুঁড়িগুলো দিলাম, তারপর হচ্ছে গুড়ের লেয়ারটা দিলাম, আবার কিছুটা গুঁড়ি দিয়েছি, আবার একটা গুড়ের লেয়ার দিয়েছি। তো তারপর আবার চালের গুঁড়ি দিয়ে এভাবে হচ্ছে গিয়ে আমি সুন্দর করে প্রসেসিং করে পিঠাগুলো বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পিঠার সাজটা বা নজেল বা যাই বলেন না কেন, ঠোস বলেন, তো সেটাতে আমি করে নিচ্ছি। তো আর এদিকে আমার পানিগুলো কিন্তু টকবক করে ফুটছে। তো অবশ্যই পানিগুলো ভালো করে ফুটতে হবে। যখন নাকি ওই ছিদ্র দিয়ে ভাপাটা ভাপটা উপরে উঠবে তখন আপনারা পিঠাটা দেবেন। তো আমি ঠোসটা এখানে বসিয়ে দিয়েছি। তো বসিয়ে দেওয়ার পর পিঠাগুলো ভাপ উঠেছে, তো আমি একটু দেখে নিচ্ছিলাম হয়েছে কিনা। তো এই তো আমি এভাবেই সুন্দর করে পিঠাগুলো ঢেলে নিয়েছি। তো পিঠাগুলো একে একে এভাবে কয়েকটা বানিয়েছি, তো আপনাদের এখন কেটে দেখাবো। তো আপনাদের পিঠাটা কেটে দেখালাম ভিতরে কতটা সফট নরম হয়েছে। তো এই তো একে একে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো আপনাদের একটু বোঝার সুবিধার্থে আমি দেখাচ্ছি যে কিভাবে দেখছেন ধোঁয়াগুলো উপরের দিকে উঠছে, আর আমি চামচ দিয়ে দেখে নিচ্ছিলাম যে পিঠাগুলো হয়েছে কিনা। তো খুব অল্প সময় আপনারা এইভাবে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন ঠোস দিয়ে। তো আমি হচ্ছে গিয়ে সবগুলোর মাথায় একটু ছুরি দিয়ে কেটে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। পিঠাগুলো এভাবে হয়ে গেলে উপর দিয়ে ধোয়া উঠবে, আর আপনারা চামচের সাহায্যে দেখে নিতে পারবেন। অল্প সময়ে, একদম অল্প সময়ে আমি অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি একে একে এভাবে। তো যাই হোক, আমার কাশির কারণে হচ্ছে গিয়ে ভয়েসটা ওরকম ভালো আসছে না, তো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমার যেহেতু ঠান্ডা লেগেছে তো ভয়েস দিতে একটু সমস্যা হচ্ছে, তারপরও আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। তো যাই হোক, আমার পিঠাগুলো কেমন হয়েছে আর পিঠার রেসিপিটা আপনাদের কেমন লাগলো, এভাবে শর্টকাটে আপনারা অল্প সময়ে অল্প গ্যাসে তো বাসায় বানিয়ে নিতে পারেন, বা চুলায়ও কিন্তু প্রেশার কুকারে এভাবে আপনারা বানিয়ে নিতে পারেন, আপনাদের অনেক সহজ হবে। তো দেখতে পাচ্ছেন আমি পিঠাগুলো কত সুন্দর করে এভাবে বানিয়ে নিয়েছি। তো আমি একে একে বানাচ্ছি সবগুলোই। তো একটা আমি দুইটা ঠোস ব্যবহার করেছিলাম, একটা দিয়েছি আরেকটা রেডি করেছি। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি।
তো আসলে পিঠা বানাতে গেলে চুলা একটু নষ্ট হয়, গুঁড়ি পরে দেখতেই পাচ্ছেন চুলা একটু নোংরা হয়েছে। যাই হোক, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন ভুল ত্রুটি হলে। তো আমার পিঠাগুলো কেমন হয়েছে? তো আমি যেহেতু অল্প করেই বানিয়েছি, তো আমার পিঠা এই কয়েকটাই হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পেজে ফলো না করে থাকলে অবশ্যই ফলো করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।